গুটকাখোররা কুরআনের অপব্যাখ্যা করে। যেমন একটা আয়াত শুনতে পাবেন, জলসা হলেই কি বলে? ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ওলিয়া উলিয়া পীর ফকির, একদম কুরআনের অপব্যাখ্যা। আল্লাহর কসম করে বলছি, এই পীর শব্দটাই নাই ওখানে ব্যাখ্যায়। আউলিয়া শব্দর অর্থ হচ্ছে বন্ধু। কি বললাম? বন্ধু। কার বন্ধু? আল্লাহর বন্ধু। সেই বন্ধুটা আমিও হতে পারি, আপনিও হতে পারেন, সাধারণ লোকও হতে পারে, হাজী সাহেবও হতে পারে, একজন মাও হতে পারে। তো আল্লাহ বললেন, যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গাতেই ভয় নাই। আর মানুষকে কি বুঝালো এরা? অলিয়া উলিয়া মানে হচ্ছে আমরা গুটকা খোররা, আমাদিকে নজরানা দিবি জান্নাতে নিয়ে যাব। 3 বোতল মদ খেয়ে মারা গেছে, বলে কোথায়? বলে সারগাছিতে অ্যাক্সিডেন্ট হয়েছে হাই রোডে। অসুবিধা নাই, 40 দিনে মিলাদ দিবে। আমি বলে যাচ্ছি, যারা 40 দিনে মিলাদ দেয় বেদাত, এর থেকে বড় কাঁচা বিদাত আর কিছু নাই। মিলাদ দিয়েছে দাওয়াতকার হুজুরের। হুজুর এসে দোয়া করছেন, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দাও, শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গিয়ে হুজুর খেতে বসেছে। হুজুর বলছে, বাপ কি করে মরলো অ্যাক্সিডেন্ট হয়ে? বলছে, হুজুর ছেলে খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। তোবা তোবা, হেবে মদ খেয়ে সে শহীদের দরজা পাবে? কথাটা বুঝতে পারেননি? কিন্তু এরা দিয়ে দিবে, কোনো অসুবিধা নাই। একজন বলেছে বায়ানে, ইয়াসিন জানে না, ইয়াসিন বলেছে কবর জিয়ারত। আমি কবর জিয়ারত করতে নিষেধ করি নাই তো, বাপের কবর জিয়ারত করবি তো অসুবিধা কি আছে, কবর জিয়ারত কর। কিন্তু তুমি বলছো কবর জিয়ারত করে 3 দিন তোর বাপের কবর জিয়ারত করেছি, এরপর আমাকে একটা লুঙ্গি আর গেঞ্জি দে, ওই করেই তো তোদের চলে। আমি কিন্তু কবর জিয়ারত করা লুঙ্গি পরি না। আমি বললি খারাপ, গালি দেবে। চলুন আপনাদিকে এরপর শোনাই। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মরণপন্ন অবস্থায়। নবীজি ছুটলেন, চাচার হাত দুটো ধরে বললেন, হে আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। নবীজির চাচার উত্তর কি এলো জানেন? মারাত্মক উত্তর। আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। জোরে বলুন নাউজবিল্লাহ। নবীজির কথাকে অস্বীকার করলো কে? নবীজির আপন চাচা।
আল্লাহ আয়াত পাঠালেন, এই আয়াতটা তোমার গুটকাখোর মৌলবীকে শোনাও। তুই যে পয়সা নিয়ে জান্নাতে দিচ্ছিস, তুই যে টাকা নিয়ে নজরানা নিয়ে মাতালকে জান্নাতে পাঠাচ্ছিস, এই আয়াতের ব্যাখ্যাটা বল। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়েতের দপ্তরটা সকলে বলুন কার হাতে? এত আস্তে কেন? কার হাতে? জোরে বলুন, আল্লাহর হাতে। আরে এত জোরে বলবেন তবে তো ইউটিউবে যাবে, গুটকাখোর শুনবে যে হ্যাঁ লোক আছে সাক্ষী দেওয়ার। আমার ভাই আল্লাহর হাতে। আল্লাহ বললেন আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখ দিয়ে পানি, এখানেও শেষ নয়। চলুন, যারা মনে মনে ভাবছেন আমার বেটা গাঁজার আসরে থেকে মারা গেছে, মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, কুফরিতে জীবন কাটিয়ে মারা গেছে, আমি তো নামাজি, আমি তো হাজী সাহেব, আমি তো পরেশগার, আমি দোয়া করে দেব, আমি হুজুরকে দাওয়াত করে খাইয়ে দোয়া করে দেব। তারা কান খুলে শুনেলেন। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি ততদিন আমার চাচার জন্য কেঁদে কেঁদে আপনার কাছে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ আয়াত পাঠালেন নবীজিকে। শুধু এখানে নবীকে নসিহত করেননি, আল্লাহ মুমিন এবং নবী দুজনকেই নসিহত করলেন। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা শোনো, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান নেমক হারাম হয়ে বদ্দিন হয়ে মারা গেছে, তার লেগে দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, আল্লাহ নিষেধ করলেন চাচার জন্য দোয়া চাইতে, আর তুমি বলছো জিলাপি খাই দে আমি জান্নাতে পাঠাবো। একজন বলছে আপনাদের মুর্শিদাবাদে সিটকে মলবি, সে বলছে ইয়াসিন বলেছে জিলাপি খাওয়া হারাম। আমি হারাম বলেছি? কোন জিলাপিটা হারাম? জিলেপি মেলায় আপনার জলসায় বিক্রি হয়, হয় না? হয় না? দোকানে বিক্রি হয় না জিলাপি? কিনে খান, খুব ভালো জিনিস। শীতকালে জিলেপি ভালো লাগে, লাগে না? লাগে না? আমিও খাই। কিন্তু মাজারের পরা জিলাপি খোর যে তুমি, আর মাজারে যে জিলাপি দেয় ওই জিলাপির সঙ্গে ওই খাবারের সঙ্গে আবার আল্লাহ কোরআনে শুয়োরের মাংসের সঙ্গে তুলনা করেছে।
কোরআন দলিল আছে, আমি শোনাবো আপনাদিকে একটু পরে, দাঁড়া, অনেক অপারেশন বাকি আছে, কি বুঝলেন? হ্যাঁ, এই তো শুরু করেছি, চলুন আপনাদিকে বলে দিই। এরপরে শুনেন আর একটা, এইখানে যে আমি ইয়াসিন এসছি, আপনারা আমাকে মোবাইলে দেখেছেন? দেখেছেন? দেখেন নাই? আপনাদের সঙ্গে আজকে যে আপনারা শ্রোতা হিসাবে বসেছেন, খালি কিছু মুখ চেনা লোক আছে আমার, আছে না নাই? তাদের সঙ্গে দেখা হয়। হয়তো আমি কোনোদিন আপনাদের মোড়ে দাঁড়ালাম কিংবা ভাকুড়িতে দাঁড়িয়েছি চা খেতে, আপনি বললেন মলি সাহেব আপনি আমার গ্রামে গিয়েছিলেন জলসা করতে, তো আমি বলবো হ্যাঁ গিয়েছিলাম। এতটুকুই সম্পর্ক, ঠিক কিনা? আচ্ছা বলুন, একটা হুজুরের সাথে আমি ইয়াসিন ধরলেন হুজুর, আমার সঙ্গে আপনার সম্পর্ক বেশি হবে না আপনার সন্তানের সম্পর্ক বেশি হবে? কথা বলে সন্তানের। তোমার বউয়ের সঙ্গে তোমার সম্পর্ক বেশি না হুজুরের সম্পর্ক বেশি? আপনার সঙ্গে আপনার বউয়ের সম্পর্ক বেশি। এরপর যারা গুটকাখোর হবে, যারা জিলাপি খোর, আমাদের দেশের কিছু সুন্নি ভাই বলছে আমার বউয়ের সঙ্গে পীরের সম্পর্ক বেশি। হ্যাঁ, এটা বীরভূমের লোকের কথা। তা না হলে কখনো কানা পীরকে দিয়ে কখনো নিজের বউকে বলে পীরের পা টেপ জান্নাতে যাবি, তার থেকে বড় কানা দাজ্জাল পৃথিবীতে কেউ নাই। আমার ভাই, এরা হচ্ছে কানা দাজ্জাল, পা টিপা করায়। আমার কাছে রেকর্ডিং আছে, কি জানেন? একজন উত্তরপ্রদেশের বেরেলভি বক্তা, সুন্নি বলছে নিজেকে, কি বায়ান করছে জানেন উর্দুতে? देवबंदी वहाबी अगर मक्के में तवाफ करते करते मर जाए फिर भी जहन्नम में जाएगा। জোরে বলুন নাউজ বিল্লাহ। আমি দোয়া করলাম, আল্লাহ इस मौलवी के बात को तू कबूल कर ले कि हम लोग का मौत काबा घर में हो जाए। জোরে বলুন না আমিন। ये तो हम दुआ करते हैं। দ্বিতীয় ভাষাটা তার শুনেলেন, और बरेलवी का मौलवी का मौत और बरेलवी लोगों का मौत अगर बेस्सा खाना में हो जाएगा फिर भी जन्नत में जाएगा। बोला अल्लाह तेरा दुआ को कबूल कर ले कि तुम लोग का मौत बेस्सा खाना में हो जाए। ये तो तुम्हारा मौलवी का बात है, अभी हमको गाली देगा, ये सुन लेगा तो कौन गुटखा खोर लोग गाली देगा। আমার ভাই বড় কষ্ট লাগে, গাড়িতে আসছি, আমাকে আস্তে আস্তে গালি দিচ্ছে ফোন করে। প্রত্যেক দিন 200টা গাল শুনি আর 200টা দোয়া শুনি ফোনেতে। তো আমি ওই জন্য বলেছি গাল খাওয়া মৌলবি। আমি।